Hey guys, আসসালামু আলাইকুম। সো আজকে ফ্রাইডেতে একটু চিন্তা করলাম যে কোথা থেকে ঘুরে আসা যাক, যেহেতু তিনশো ফিটে আসলাম, তো এখানে যে অফরোডিং করতেছে, সো অফরোডিংয়ের এখানে চলে আসলাম। যেহেতু ডিফেন্ডারটাই নিয়ে আসছি, হুট করে চলে আসছি। সো ডিফেন্ডারটা আমি অফরোডিংয়ে নামাইছি। সো আমার সাথে আসছে যে মোহাম্মদ আছে, ওইদিকে মার্সিডিজ জিএলএস নিয়ে। সো সবাই এখানে এখন অফরোডিং করতেছে। সো অনেকদিন সালজার ভাই সারিয়াকান্দি থেকে চলে আসছে, ক্যামেরার পিছে আছে পায়েল, ঠিক আছে, এদিকে আছে মেহরাজ।
ও
দেখো ডিফেন্ডার আটকে নাই, জিএলএস আটকে গেছে।
ওই যে ডিফেন্ডার।
ও এখানে আরেকটা ডিফেন্ডার আসতেছে। ওয়াও, এ ডিফেন্ডার পাখিকে বাজিয়ে দিতে ধরছিল একটা। সো এই যে মার্সিডিজ আছে, এখন আমরা এখানে অফরোডিং করবো, let's go. So guys, আমি উদ্ধারে এসে আমার গাড়িটাই ফেসে গেছে। সো ভাই আসছে আমার গাড়িটা তোলার জন্য ল্যান্ড ক্রুজার ভি এইট নিয়ে। তো আমার এক পাশে অনেকখানি, এখানে দেখতে পাচ্ছেন কতখানি পানি, এক পাশে অনেকখানি পানি নিচে চলে গেছে গাড়ি। আপনারা স্টার্ট করেন, আমি ড্রোন ফ্লাই ড্রোন ফ্লাই করবো নি।
Approached edge of altitude zone. Take off. Hold point updated.
So ওখানে একটা ডিফেন্ডার ইয়া মোহাম্মদের জিএলএসটা যে পরিমাণে ইয়া করতেছে, মানে কাদার সাথে ফাইটিং করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন দিয়ে একদম ধোঁয়া বের করে ফেলছে। আমার এই যে ড্রোনে দেখেন, ইঞ্জিন দিয়ে একদম ধোঁয়া বের করে ফেলছে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, free promotion,
আচ্ছা আচ্ছা, পেইড প্রমোশন করবা তুমি?
paid promotion, yeah yeah.
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে ভালো করেই দিই, ঠিক আছে। এটা হচ্ছে বিক্রমপুর স্টিল মিলের একদম মালিক, মালিক ঠিক আছে, ঠিক আছে, আঙ্কেলের সুযোগ্য পুত্র।
এই মিয়া পেডি কাট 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 সিন কাট।
আর ভিডিওতে আরেকটা স্পন্সর আছে আমাদের, এটা হচ্ছে ইজি টিস্যুর ওনার, ঠিক আছে। সো আমাদেরকে কি প্রমোশন হিসেবে কি দিতে চাচ্ছ?
প্রমোশন হচ্ছে গিয়ে ভাই free wash,
free wash?
Free wash, free car wash.
হ্যাঁ হ্যাঁ, Free car wash আমাদের পক্ষ থেকে
কখন কখন? এখনই?
চলো।
এখন।
ঠিক আছে, চলো চলো, ঠিক আছে, যাক।
চলো চলো।
গাইস, অফরোডিং শেষ করে এখন আমরা আসি। সো এটা হচ্ছে লেকের পার, তিনশো ফিটে, অনেক সুন্দর। আসলে ঢাকার মধ্যে এত সুন্দর জায়গা, ঠিক না? আপনিও তো জানতেন না।
না, অনেক সুন্দর। আমি জানতাম না, আজকেই প্রথম, আজকে প্রথম দেখলাম এত সুন্দর জায়গা।
হুম,
লেকটা আসলে সুন্দর, কেবল নিউ ভাবে করতেছে আসলে।
ও অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে এলাকাতে আছি, গ্রামে আছি। সো গাইস, দেখতে দেখতে ভিডিওর শেষে চলে আসছেন। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। গাড়িটা এখন ধোয়ার পরে বাসায় চলে যাবো। আর চেষ্টা করবো এখন থেকে ফেসবুকে, ইউটিউবে রেগুলার হওয়া, রেগুলার ভিডিও আপলোড করা। আসলে পরীক্ষা এবং পার্সোনাল অনেক কাজের জন্য হয়তো বা রেগুলার ভিডিও আপলোড দিতে পারি নাই। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে সুন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।